আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেশ ও দেশের বাহির থেকে যারা এই মাছের ভিডিওটি দেখছেন, শীতল মৎস্য হ্যাচারি এন্ড নার্সারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার পরে আপনারা দেখতে পারেন। তো আজকে যে মাছগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এগুলো হইল কাপ জাতীয় মাছের পোনা। দেখেন, এই মাছগুলো হলো 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের মাছ। এখানে অনেক জাতের মাছ আছে, যেমন কার্পু আছে, ঘাস কাপ আছে, রুই, মিরকেল, কাতল, সরপুঁটি, মানে পাঁচমিশালি কাপ জাতীয় মাছের পোনা। যারা এই মাছগুলা অল্প খরচের ভিতরে মাছ চাষ করতে চান, তাদেরকে বলবো আপনারা এই সমস্ত মাছের এই লাইনের মাছগুলা চাষ করবেন। অল্প সময়ের ভিতরে আপনারা মাছ বাজারজাত করতে পারবেন। এই মাছগুলা আপনারা যদি চাষ করতে চান, অল্প সময়ের ভিতরে বাজারজাত করতে চান, তবে এই মাছগুলা আপনাদেরকে প্রতি শতাংশে 150 থেকে 200 পিস মাছ চাষ করতে হবে। তারপরে আপনারা সঠিক পরিমাণে যদি খাবার দেন, তাহলে 3 থেকে 3.5 মাসের ভিতরে আপনারা এই মাছগুলা বাজারজাত করতে পারবেন। তখনকার 3 থেকে 3.5 মাস পরে এক একটা মাছের ওজন দাঁড়াবে 2 থেকে 2.5 কেজি ওজন প্লাস। তখন বাজারে এই মাছগুলা ব্যাপক মূল্য পাবেন। তো এই মাছগুলা আপনারা যদি ক্রয় করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারবেন। শীতল মৎস্য হ্যাচারি থেকে সরাসরি আপনারা চাইলেও মাছগুলা কালেক্ট করতে পারবেন। তো এই মাছগুলা যদি আপনারা কালেক্ট করতে চান, তাহলে আমাদের ডাক্তারের নাম্বার আছে, ডাক্তারের সাথে যুক্তি পরামর্শ করে আপনারা এই মাছগুলা চাষ করতে পারবেন। যারা আমাদের এই চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।